আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বন্যার্তদের জন্য খাবার প্যাকেজিং চলছে। এখানে শুধু জামা কাপড় দেখানো হচ্ছে। এগুলো সব পুরুষ, মহিলা, বাচ্চাদের জন্য জামা কাপড় এখানে রাখা হয়েছে। তাদের উদ্দেশ্যে নেওয়া যাওয়া হবে। এগুলো সব পুরুষের। এই সাইডে যা দেখছেন এগুলো সব পুরুষের, এগুলো সব পুরুষদের জন্য। আর এই পাশে যা দেখছেন সব মহিলাদের জন্য, এগুলো সব মহিলাদের জন্য। এই টাল পুরাটাই মহিলাদের জন্য রাখা হয়েছে এটা। আর ওই পাশটা ছেলে মেয়ে বাচ্চাদের জন্য। আর এগুলো পানি, ওই পাশ দিয়ে খাবার প্যাকেজিং চলছে, এগুলো এক্সট্রা হিসাবে রাখা হয়েছে পানি, এগুলো নেওয়া যাওয়া হবে। ওই পাশেরগুলো বাচ্চাদের, এগুলো হইল মহিলাদের বলছি আপনাদের। আর এই পাশেরটি পুরুষদের, আর ওই পাশেরগুলো হয়েছে, পশ্চিমের পাশেরগুলো হয়েছে আপনার বাচ্চাদের। এগুলো সব বাচ্চাদের, এগুলো যা দেখছেন সব বাচ্চাদের। আর এই যে খাবার, এগুলো প্যাকেট কমপ্লিট হয়ে গেছে। আর আরও আছে খাবার। এই যে এখানে পানি রাখা হয়েছে, পানি আপনার 2 লিটার 1 লিটার করে দেওয়া হচ্ছে, 3 লিটার পানি টোটাল। আর এখানে আছে শুকনো খাবার, চিনি, গুড়, তারপর হইল আপনার চিরা, মুড়ি, 7-8টা আইটেমের বিস্কিট, টোস্ট বিস্কিট, তারপর আলু, চাল, মোটামুটি সব ধরনের খাবার আছে এখানে। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। যারা ইউটিউবতে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এগুলো সব ব্র্যাক ইউনিভার্সিটিতে করা হচ্ছে, এই স্টুডেন্টরা এগুলো কাজ করছে। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।